হুগলির Rishrah র ওয়েলিংটন জুট মিলে ঈদের নামাজ আদায়ে একযোগে হাজির তৃণমূল Congress, CPIM. প্রত্যেকের গলাতেই সম্প্রীতির সুর, সেই সঙ্গে নিশানা BJP কে। আজ হুগলির পবিত্র Eid এবং সেই Eid উপলক্ষে হুগলির ওয়েলিংটন জুট মিলের ঈদের নামাজ আদায়ে উপস্থিত হন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সেই সঙ্গে কংগ্রেসের রাজ্য সভাপতি Shuvankar সরকার এবং CPIM এর রাজ্য কমিটির সদস্য Tirthankar Roy. প্রত্যেকেই কিন্তু এই ঈদের নামাজে যারা নামাজ পড়তে এসেছিলেন তাদেরকে শুভেচ্ছা জানান, ঈদের শুভেচ্ছা জানান এবং তারপরেই কিন্তু প্রত্যেকের মুখেই সম্প্রীতির বার্তা, সম্প্রীতির কথা শোনা যায়, সাম্প্রদায়িক সম্প্রীতির কথা শোনা যায় এবং তারা প্রত্যেকেই এক সুরে নিশানা করলেন BJP কে।
হ্যাঁ, এক মাস রোজা রাখার পর আজকে Eid, আনন্দের Eid. ইসলাম ধর্মে যারা পালন করে তাদের জন্য আজকে একটা খুব পবিত্র দিন। এক মাস ধরে তারা রোজা পালন করেছে। ইসলাম ধর্মের মানুষ অত্যন্ত নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে আজকে সেই খুশির Eid. আজকে সেই ঈদে আমি ঈদের শুভেচ্ছা, Eid মুবারক, সবাইকে Eid মুবারক জানাই, ঈদের শুভেচ্ছা জানাই। সবাই খুব ভালো থাকুক, সুন্দর থাকুক। আমাদের দেশের একটা বৈচিত্র্য এবং দেশের যেটা সুর সুন্দরভাবে বাজে এবং সেটা পশ্চিমবাংলাতেও বাজে। সম্প্রীতি বজায় রেখে সমস্ত ধর্মের মানুষ একসঙ্গে থাকে। যে ধর্মের যা কাজ তা তো সেই ধর্মের মানুষরা করবে। যেমন রোজা রাখবে ইসলাম ধর্মের মানুষ, দুর্গাপুজোর সময় দুর্গাপুজো করে হিন্দু ধর্মের মানুষ, কিন্তু উৎসবটা সবাই মিলে পালন করে, সবাই মিলে আমরা সেই উৎসবে থাকি। যেমন এই ঈদে আমরা সবাই আছি সব ধর্মের মানুষ, দুর্গাপুজোয় সমস্ত ধর্মের মানুষ থাকে, তেমনি খ্রিসমাসেও সমস্ত ধর্মের মানুষ থাকে। এটাই হচ্ছে ভারতবর্ষের মিষ্টতার সুর। সুর থাকে তো একটা, সেই সুর সেই সুর যেন বজায় থাকে, সম্প্রীতি যেন বজায় থাকে। যে অপশক্তি সেই সুরকে ভেঙে দেওয়ার চেষ্টা করে, সুরের বাইরে গান গায়, যে অপশক্তি এই সম্প্রীতিকে নষ্ট করে, আজকে ঈদের দিনে আল্লাহর কাছে প্রার্থনা করব সে অপশক্তিকে যেন নষ্ট করে।
আমি একটা কথাই বলতে চাই সারা বাংলার মানুষকে, যে মাহে রমজান মাসের এক মাস যে ত্যাগ তিতিক্ষা এবং রোজার পর এই পবিত্র Eid, সেই ঈদের খুশি সারা বাংলার জাতি ধর্ম নির্বিশেষে সবাই মিলে সেটা পালন করুন এবং এই পবিত্র Eid এবং কয়েকদিন পরে পবিত্র রামনবমী, এই দুটো বাংলার খুশির উৎসবে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, আমি মনে করি ভ্রাতৃত্ববোধ, ভাইচারা, হারমোনি, পিস অ্যান্ড ট্র্যাঙ্কুইলিটি যাতে সারা বাংলার প্রত্যেকটি জায়গায় বিরাজ করে, প্রশাসন যাতে সতর্ক থাকে। আজ মুসলিম ভাইদের যে পবিত্র ঈদের খুশি, তার সঙ্গে হিন্দু ভাইরা এক মাস ধরে ইফতারে অংশগ্রহণ, বিভিন্নভাবে তারা একে অপরের সঙ্গে মিলে একাকার হয়ে যান এবং এই খুশির উৎসব তারা পালন করে। এর সঙ্গে সঙ্গে রামনবমীতেও ঠিক একইভাবে হিন্দু মুসলমান একত্রিতভাবে তারা সেই খুশির উৎসব পালন করে। আমি আজকে যেমন আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব সবার ঘরে যাতে আনন্দ আসে, তেমনি ভগবান রামের কাছেও প্রার্থনা করব আগামী দিন যাতে সবার ভালো হয়।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
প্রতিবারই আসি, এবারও এসেছি শুভেচ্ছা জানাতে, শুভেচ্ছা বিনিময় করতে, সেজন্য এখানে উপস্থিত হওয়া। কারণ আমি এই অঞ্চলে শ্রমিক সংগঠন করি, ফলে আজকে শুধু নয়, সারা বছরই যোগাযোগ। আজকে যেহেতু একটা বড় উৎসব, সেই উৎসবের প্রাককালে উপস্থিত হয়ে তাদেরকে শুভেচ্ছা জানানো। শান্তি সম্প্রীতি আমাদের গোটা দেশে বজায় রাখা এবং প্রত্যেকে তার নিজের ধর্ম পালন করুন, নিজের উৎসব পালন করুন, এটাই ভারতবর্ষের ঐতিহ্য। সেই ঐতিহ্যকে কেউ কেউ ভাঙবার চেষ্টা করছে। আমরা সেই প্ররোচনা আমাদের দেশে এবং রাজ্যে হতে দেব না। ফলে সব অংশের মানুষ তাদের নিজের নিজের ধর্ম পালন করার অধিকার আছে, সেই ধর্ম তারা পালন করবেন। আজকে যেমন এত বড় একটা খুশির উৎসব, সেই উৎসবে আমরাও সামিল হয়েছি। সেই উৎসবের বার্তা এবং শুভেচ্ছা, ভালোবাসা, বিনিময়, এটাই ভারতবর্ষের সংস্কৃতি, এটাই ভারতবর্ষের ঐতিহ্য।
ফলে যেটা বোঝা যাচ্ছে, ছাব্বিশের নির্বাচনের আগে কিন্তু সম্প্রীতির বার্তা এবং সাম্প্রদায়িক সম্প্রীতিকে হাতিয়ার করতে চলেছে, হাতিয়ার করতে চাইছে সমস্ত রাজনৈতিক দলগুলোই। একদিকে যেমন BJP র হিন্দুত্ববাদী একাধিক স্লোগান, হিন্দুত্ববাদী বক্তব্য উঠে আসছে, সেই সঙ্গে বাকি যে দলগুলো, যে রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা কিন্তু পাল্টা সাম্প্রদায়িক সম্প্রীতিকেই হাতিয়ার করতে চাইছে, এমনটাই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। কি বলবেন এ বিষয়ে জানান কমেন্টে, এবং এরকমই আরও খবর জানতে নজর রাখুন DNN Bangla র পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.